আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিরুন কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি ভেন্ডি আলু চিংড়ি মাছের চচ্চড়ি করব। কি নিয়েছি তা বলে দেব। আমি নিয়েছি ভেন্ডি, ভেন্ডিকে ধুয়ে নেব, তারপরে কুচি কুচি করে কুচিয়ে নেব, আর একটা ছোট্ট আলুও কুচিয়ে নেব।
ভেন্ডি আলু চিংড়ি মাছ রান্নার জন্যে আমি চিংড়ি মাছকে ধুয়ে নিয়েছি, এবার বেছে নেব। এবার রান্না করতে যাব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। রান্নার জন্য তেল দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দেব, চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচি দেব, আদা কুচি দেব, কিছুক্ষণ ভেজে নেব।
কোন চ্যানেল আপনার?
এবার মশলা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, জিরা ধনিয়া সরষা বাটা দেব। অল্প করে জল দিয়ে মশলাকে কষে নেব। খুব সুন্দরভাবে মশলাকে কষে নিয়েছি। কেটে রাখা ভেন্ডি আর আলু দেব। সবজিকে কিছুক্ষণ কষে নেব। খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবার লবণ দিয়ে আরো কিছুক্ষণ কষে নেব। লবণ দিয়ে কিছুক্ষণ কষে নেব। আর আমি কিন্তু কোনোই জল দিব না, যা জল দেব একবারই জল দেব। খুব সুন্দরভাবে কষে নিয়েছি। ভেড়ির একটা কাঁচা গন্ধ মরে গেছে। এবার জল দেব। জল দিয়ে ঢেকে দেব। এবার ঢেকে দেব। নতুন বন্ধু হলে আমার এই ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঢেলে দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।